একজন করে কর্মকর্তা চলে আসবেন। দুটো দলের সেরা সেরা পারফরমেন্সটা আমাদের সীমাবদ্ধ। ওয়াইড দিয়ে রানের খাতা খুলে গেল জামালপুর। সুন্দর পরে বলটা অভিষেক ঘোষাল ফিরে এসেছেন নিজে। অসাধারণ বল, দুরন্ত কিপিং। উইকেটের পেছনে আমরা দেখতে পাচ্ছি অঙ্কন পেপার। স্লোয়ার বল, গতির হেরফের করিয়েছেন, সম্পূর্ণ বোকা বানিয়ে দিয়েছেন এই মুহূর্তে কিন্তু Pranab, one of the experience man. পরের বল জোরালো আবেদন এবং এক্ষেত্রে রান আউটের একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, যদিও বা অত্যন্ত দ্রুততার সাথে নিজেদের মধ্যে রানিংটা সামনে অভিষেক বীর সুইপ মারার চেষ্টা করেছিলেন এবং বুবাই থ্রো করেছিলেন, যদিও বা ব্যাকআপ ছিল। ব্যাটে বাউন্ডারি আসেনি এখনো পর্যন্ত। শেষ বল দুরন্তভাবে শেষ করলেন প্রথম ওভার। শেষে মাত্র 3 রান সংগৃহীত হয়েছে। বীর এই মুহূর্তে কিন্তু বীরকে মাঠের বাইরে পাঠিয়ে দিল দেবু। ওভার বাউন্ডারি মেরে আউট। মানে জায়গা থেকে পালট বার করতে হবে তাদের। আরো একটা রিভার্স, আরো একটা বাউন্ডারি। বল সুন্দর, আবারও সেই একই শট মারার চেষ্টা এবং সরাসরি ফিরে যেতে হচ্ছে এই মুহূর্তে কিন্তু রান আউট হয়ে। চার এসছে, তার পরের বলেই রান আউট হয়ে ফিরে গেছেন কিন্তু প্রণব। প্রদীপ, প্রদীপ আরো একটা চার এই ওভারে প্রথমবার বল শুরু করছেন। প্রথম বল আবারও সেই একই শট মারার চেষ্টা, ব্যর্থ হয়েছেন কিন্তু এই মুহূর্তে। ভালো বল, ভালো ফিল্ডিং, অবশ্যই দেবু ফিল্ডিং করেছেন, তারই ফাঁকে একটু রান এসছে। রিভার্স প্রোটেকশন ছিল এই মুহূর্তে তিনি। আবারও একই শট, প্রদীপ, প্রদীপ কিন্তু এই মুহূর্তে উজ্জ্বল হচ্ছে দলের জন্য। কাউন্টার অ্যাটাক প্রদীপ, এবার কিন্তু রঞ্জিত প্রস্তুত ছিলেন, রান আউটটা করতে পারলেন না। পারে রিভার্সে গিয়েছিলেন, এবার কিন্তু সম্পূর্ণ পরাস্ত, ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি। ওয়াইডের ইশারা, অনেকটা বাইরে অফ স্টাম্পের।
নেক্সট বল, সুন্দর শট, এগিয়ে গিয়ে জায়গা মেরে
27।
বড় শট, প্রদীপের আলোয় উদ্ভাসিত হচ্ছে এই মুহূর্তে কিন্তু। প্রদীপ তারিফ, দুরন্ত ফিল্ডিং, বুবাই ভালো ফিল্ডিং অবশ্যই, বলের গতি ব্যাকফুটে গিয়ে মেরেছেন, এক্ষেত্রে ভালো ফিল্ডিং ক্যাপ্টেন, যদিও বা তার শরীরে লেগে বল আটকে গেছে এবং সেই রকমই ভাবে এগোচ্ছে নিজেদের রানের গতিবেগ। আরো একটা সিঙ্গেল রানের, এবার কিন্তু লেগ বাইয়ের মাধ্যমে একটি রান। এবার ছন্দপতন, বল আসার আগেই শট মারার চেষ্টা করলেন এবং এই ওভারে সরি 4 ওভার শেষে রান সংখ্যা 35। প্রথম বল ডট বল দিয়ে শুরু করেছেন এই মুহূর্তে debu।
No ball,
এবার উইকেট কিপারের দুর্বলতার জন্য অতিরিক্ত বাউন্ডারি। চন্দন এগিয়ে গিয়ে মেরেছেন, তমাল ফিল্ডিং করার মধ্যেই একটি রান। স্ট্রাইকে অমিত, বুলেটের গতিতে বল চলে যাচ্ছে। ম্যাচটা কিন্তু তার জন্য খুবই বাজেভাবে এগোচ্ছে। পরপর এবং উইকেট debu এই ওভারে অমিতের উইকেটটা আদায় করে নিলেন এবং ওভার শেষে রান সংখ্যা 45। রিভার্সে মেরেছেন, এক্ষেত্রে ফিল্ডিং করার মধ্যে একটি রান। শট, গড়ার বল কাজে লাগিয়েছেন, একদমই লুজ বল সুইপে আরো একটি রান, দুরন্ত ফিল্ডিং অবশ্য। এগিয়ে গিয়ে মেরেছেন এক হাতে, বলের গতিটা সেভ করে নিয়েছেন এই মুহূর্তে কিন্তু বোলার নিজেই, তাই মধ্যে শট, ভালো ফিল্ডিং, আবারও সেই বুবাই দলকে ভরসা যোগাচ্ছেন বারে বারে। সুন্দর একটা ওভার, এক্ষেত্রে রান আউটের সম্ভাবনা এবং রান আউট হয়ে ফিরে যাচ্ছেন এই মুহূর্তে চন্দন। 3 53 run.
no ball plus out.
দুর্দান্ত বল তন্ময় রঞ্জিতের জন্য একটা ওয়াইড করে ফেলেছেন, লেগ স্টাম্পের অনেকটা বাইরে। দুরন্ত বল, রান আউটের সম্ভাবনা যদি কালেক্ট করতে পারতেন ঠিকঠাক। স্ট্রাইক নিচ্ছেন, ভালো বল, তারই ফাঁকে একটি রান ফিল্ডিং করার মধ্যে। এখনো পর্যন্ত ব্যাট থেকে কোনো বাউন্ডারি আসেনি রঞ্জিত। ক্লিন বল, এবার কিন্তু দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল। প্রথম ওভার এখনো চলমান, দেখা যাক। তন্ময় ফ্লিক করেছেন, তন্ময়ের বলে বুবাই ফিল্ডার, দুরন্ত ফিল্ডিং। আবারও এক্ষেত্রে রান আউটের সম্ভাবনা, কিন্তু আকাশ সুরক্ষিত আবারও, মানে দারুণ। দ্বিতীয় Over শুরু করেছেন, লক্ষ্যমাত্রা 54।
Red by 4।
বুবাই নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, এক্ষেত্রে কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রণবের বল, পরের বলটা এক্ষেত্রে কিন্তু আকাশ, প্রণবের বল আকাশ উড়িয়ে দিয়েছেন একদমই রিভার্সিভের মাধ্যমে। এবং পরের বল আকাশ অর্পণ, দুর্দান্ত দুর্দান্ত, মাত্র 14 রান স্কোর বোর্ডে। তন্ময়ের বল রিভার্সে গিয়েছিলেন, ব্যাটে সংযোগ না ঘটলেও একটি রান নিতে সক্ষম হয়েছেন। বল ভালো শট, ক্যাপ্টেনের ব্যাট থেকে এলো রিভার্সের মাধ্যমে এই ওভারে প্রথম বাউন্ডারি। কামব্যাক করতে পারে কিনা, আরো একটা সিঙ্গেল নিজেদের মধ্যে, আরো একটা সিঙ্গেল বুবাই এই মুহূর্তে। তন্ময়ের বল একদমই you miss I hit, Tanmoy 4 উইকেটে।
3 ওভার শেষে রান সংখ্যা 1।
এই জন্য সুযোগ রয়েছে, দেখা যাক। নতুন ওভার শুরু করছেন কুন্তল, হোয়াইট দিয়ে শুরু করলেন প্রথম বলটা। বুবাইয়ের ব্যাট থেকে এলো এই ওভারে প্রথম বাউন্ডারি, এক্সেলারেটরটা ধরতে পারে, দেখা যাক। বুবাই 4 মেরেছেন, পরের বল আরো একটা ব্যাকফুটে গিয়ে ফ্লিক করে দিয়েছেন, জায়গা করে মেরেছে, খোলস ছেড়ে বার হতে হবে, দেখা যাক। বুবাই কিন্তু দুটো 4 মেরেছেন অলরেডি। পরের বলটা ব্যাকফুটে, পরের বল কুন্তল, রিভার্সে গেছেন, ব্যাটে বলে সংযোগ নেই ঠিকই, কিন্তু একটি রান। এই ধরনের শটে কুন্তল, পরের বল একদম লুজ বলে ওভার বাউন্ডারি মেরে আউট হয়ে গেল। তোমার তোমার স্টাইলিশ ব্যাটার, একদমই সুন্দরভাবে। 35 রান এই মুহূর্তে। বোলার প্রণব শুরু করছেন পঞ্চম ওভার, ডবল হিটে ভালো ফিল্ডিং অবশ্যই, শেষ মুহূর্তে কভার। পরের বল খেলেছেন, ফ্লিক করে দিয়েছেন একদমই সাবলীল ভঙ্গিতে। তমালের জন্য অসাধারণ, পরপর দুটি ডট বল এসেছে, সিঙ্গেল রান। পরের বলে এসছে প্রণব, পরের বল মেরে দিয়েছেন বুবাই, উইকেট টু উইকেট বলকে পাঠিয়ে দিয়েছেন একদম স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে। 45, পয়জন আর 9 রান। স্ট্রাইকে তমাল, প্রথম বল তমালের জন্য লোভনীয় বল, 9 রান, স্ট্রাইকে অভিজিৎ। আবারও বুবাই চলে এসেছেন স্ট্রাইকে। পরের বল কুন্তল, ওয়াইড, চাপের মুখে ওয়াইড করে ফেলেছে, জন্য সুযোগ রয়েছে। কুন্তল রিভার্সে গিয়েছিলেন এবং শুধুমাত্র সিঙ্গেল, বাকি আর 6 রান। এবং আরো একটা উইকেট, অভিজিৎ বেরিয়ে আছেন বড় একটা ওভার বাউন্ডারি মেরে, এবং শট পুরোদার ব্যাট থেকে এসে গেল। এক বলে 2 এবং স্কোর is level, অর্থাৎ প্রথম সুপার ওভার আমরা দেখব। ছাত্র সমাজ পরিচালিত স্বর্গীয় ঠাকুরদাস বিশ্বাস এবং স্বর্গীয় করছেন তন্ময়, স্ট্রাইকে বুবাই।
First super over,
প্রথম বল ব্যাকফুটে গিয়ে দেখা যাক এই মুহূর্তে বুবাই ধরেছে তাদের দলের হাল। পরের বল চাপটা কিন্তু দেখা যাচ্ছে এই বলে ওয়াইড করে ফেলেছেন এই মুহূর্তে পারদ বুবাই।
white ball.
ও আরো একটা ওয়াইড, চাপ বুবাই, আর একটা ওয়াইড তন্ময়, যে বলটা ম্যাচ জমে ক্ষীর। দেখা যাক এক্ষেত্রে বুবাই রিভার্সে গেছেন, দুর্দান্ত ফিল্ডিং অবশ্যই বলতে হবে।
ভালো ফিল্ডিং অবশ্যই তারিফ। এগিয়ে গিয়ে মেরেছে, টোকা দিয়েছেন মালটু ছোঁয়াই, মানে অসাধারণ, লাজবাব বাল্লেবাজি। আরো একটা ওয়াইড, সুন্দর শট, জায়গা করে মেরেছেন স্কোয়ার লেগ অঞ্চলে, এগিয়ে গিয়ে মেরেছেন। এক্ষেত্রে প্রথম উইকেট। ও অসাধারণ শট, কিন্তু প্রোটেকশন ছিল, ক্যাপ্টেন নিচে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। 18 রান, সুপার ওভার খেলা।
তোমাদের।
হোয়াইট, আরো একটা শট, ক্র্যাকিং শট, একদম এগিয়ে এসে মেরেছেন, বুদ্ধির পরিচয় দিলেন এক্ষেত্রে কিন্তু অভিষেক ঘোষাল, সেই সময়কার খেলোয়াড় তিনি। শট আবারও, এবার কিন্তু বুবাইয়ের পাশ দিয়ে বল চলে গেল স্বগতি। অভিষেক ঘোষাল, আরো একটা চার। তুমি যদি বুনল হও আমি কিন্তু বাঁকাতে তুল। পরের বল সামনে চন্দন, চন্দন কিন্তু রিভার্স করার চেষ্টা করেছিলেন, যাই হোক একটি রান এসছে। শেষ বল, বীরের বীরত্ব শেষ বলে দেখিয়ে দিল এবং score is level.
আবার super over, second super over চালু।
তো আবারও সেই চন্দন এবং বীর নেমেছেন, বল হাতে দেবু। প্রথম বল এক্ষেত্রে তাড়াহুড়ো করে ফেলেছেন, রান আউট হওয়ার একটা সম্ভাবনা ভালোই ছিল। আমরা দেখছি এই ম্যাচে অনেক নাটক। দেবু এক্ষেত্রে একটা ভালো বল, অবশ্য সুপার ওভার চলছে, দুরন্ত বল দেবু এবং নো বল।
No ball.
আমরা প্রথম থেকে বলে রেখেছিলাম, দারুণ বল দেবু, সুন্দর, অবশ্যই ভালো বল এই করেছিলেন। সুপার ওভারে দুর্দান্ত বল করছেন এবং আরো একটা দারুণ বল, এক্সেলেন্ট ওভার আমরা দেখতে পাচ্ছি। সুপার ওভার চলছে, আরো একটা সিঙ্গেল, অর্থাৎ ইনিংস শেষ হলো, এক ওভারে 5 রান সংগ্রহ করেছে। দুরন্ত ফিল্ডিং, একবার উড়ানোর সম্ভাবনা, 6 রান ডিফেন্ড করতে নেমেছেন তারা। ankon ব্যাপারী এবার ওয়াইড করে ফেলেছেন। ভালো বল, এক্ষেত্রে একটি রান। মাত্র 6 রানের টার্গেট, কিন্তু কষ্ট করে নিতে হচ্ছে তাদের। 4 বল 3 রান, দেখা যাক। তন্ময় সামনে, বুবাই উইকেট! আমার মুখের কথা শেষ হতে না হতে এই একটা উইকেটের পতন ঘটিয়ে দিয়েছে। সিঙ্গেল আটকানোর জন্য ফিল্ডিং রয়েছে, দেখা যাক কি হয়। আকাশ ওয়াইড এর জায়গায় ওয়াইড করে ফেলেছে তন্ময়। দুর্দান্ত বল তন্ময় আছে এবং নিজেই স্কোর is level করে দিলেন এই মুহূর্তে। কিন্তু স্কোর is level এই মুহূর্তে। উইকেট! আমরা এই যে নাটক স্টার জলসা এবং জি বাংলাতেও ফেল করে যাবে আমাদের এই পিং পং ক্রিকেটের নাটক, এবং সেই নাটকের জন্য যেই দলই জয়লাভ করুক না কেন, দুটো দলই প্রশংসাযোগ্য। হচ্ছে জয়লাভ করলো অঞ্জলি এন্টারপ্রাইজ এবং অবশ্যই মহাকালেশ্বর দল, তারা কিন্তু প্রশংসাযোগ্য। একদমই তারুণ্য খচিত দল, নিজেদের তারুণ্যে ভরা দল নিয়ে একটা 9 স্টার দলের বিরুদ্ধে তারা লড়াই চালিয়ে গেছে, একদম শেষ বল পর্যন্ত লড়াই চালিয়ে গেছে।